পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পদ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে যেখানে পদ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। জানি বন্ধুরা, আপনারা আমার গানটা শুনে হয়তো হাসবেন, আসলে সেভাবে গানটা তো কোনো দিনও করে উঠতে পারিনি। যাকগে, আজ বুধবার, কেমন আছেন সবাই? এই বৃষ্টির ওয়েদারে আজ সকালবেলা ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে। সময়টা এখন কত? ছটা পাঁচ। আর আপনারা তো দেখলেন গাছে মধ্যে থেকে পাখিরা উড়ে এসে বসেছে আমার ছাদ বাগানে। ওদের গায়ে বৃষ্টি পড়েছে, সেইগুলো ঝাড়ছে। তার সাথে সবার প্রথমে যে একটা ফুল দেখালাম, ওটা আজ আমার ছাদ বাগানে নতুন অতিথি, নামটা ঠিক জানি না। আর দেখুন বৃষ্টিতে ভেজা ফুলগুলো বা ফুলের মধ্যে পড়া বৃষ্টির ফোঁটাগুলো কি সুন্দর লাগছে না? প্রকৃতির কি সৃষ্টি! টানা কয়েকদিন নাগাদ বৃষ্টি হওয়ার ফলে গাছগুলো কি সুন্দর তরতাজা হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে, সবুজে চারদিকটা ভরে গেছে। আমরা যতই জল দিই না কেন জানেন, সেইভাবে গাছগুলোকে কিন্তু তাজা করতে পারি না। আসলে প্রকৃতির জল না পেলে কি কখনো হয়? আর চারিদিকে দেখুন হালকা ঝমঝম বৃষ্টি পড়ছে। আর দেখুন সকালবেলা ছাদ থেকে এসে আপনারা তো দেখলেন বৃষ্টি পড়ছে, কিন্তু সেটা হয়তো ক্যামেরায় বন্দি করতে পারিনি। এসে এক কাপ গরম গরম চা নিয়ে বসেছি। আর এই যে আহ্লাদে রকি সোফার মধ্যে শুয়ে পড়েছে, একটুখানি গায়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। ওরাই বেশ ভালো আছে জানেন। আর এইদিকে দেখুন জ্যাককে অল্প একটুখানি মুড়ি দিয়েছি, জ্যাক খাচ্ছে। আর মেয়ে পড়ছে, পড়তে পড়তে আবার জ্যাকের গায়ে হাত বুলাচ্ছে। আর এই দেখুন কালকে রাত্রির বেলা একটুখানি মাংস রান্না করেছিলাম। মুরগির যে ছালগুলো হয় ওইগুলো এখানে তো পাওয়া যায় না, তাই আমারই এক বান্ধবী দিয়েছে, তাই ভাবলাম একটু আলু দিয়ে কষা করি। কালারটাও কিন্তু বেশ ভারী সুন্দর এসেছে, কি তাই না বন্ধুরা?
আজকে কি রান্না করেছি? হ্যাঁ, সেটা তো অবশ্যই শেয়ার করব। ওফ, এইটা দিয়ে ভাত বা রুটি একদম জমে যাবে। তারপরে চলুন, এইটা রান্না হচ্ছে আর মেয়ে একটু নাচ প্র্যাকটিস করছে। প্র্যাকটিস তো একদমই করে না, এই মাত্র পড়িয়ে গেল, তারপরে নাচছে। আর ও নাচ প্র্যাকটিস করছে, আর রকি রিও জ্যাক দেখুন মাঝখান থেকে বিরক্তি করছে। এরপরে মেয়ের নাচ প্র্যাকটিস হয়ে গেলে পরে তারপরে ছেলেকে একটু violin নিয়ে বসাবো, নাহলে আর সময় হবে না। ওই দেখুন আমার ছেলে জ্যাককে ধরে রাখছে, আর জ্যাক মেয়ের পায়ের কাছে এসে ওকে কাতুকুতু দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে নিয়ে ভিডিওটা দেখুন না কেন, কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন ছেলে violin বাজাচ্ছে, আর রকি রিও জ্যাক ওরা শুয়ে শুয়ে দাদা বাজানো সুর শুনছে। জ্যাক, জ্যাক। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কালকে রাত পর্যন্ত ছেলের violin প্র্যাকটিস, মেয়ের একটু নাচ প্র্যাকটিস, সব কিছুই হলো, সাথে রান্নাও হলো। এরপরে আজকে কি রান্না করব চলুন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা কি আপনারা দেখে কেউ চিনতে পারছেন? এটা পলতা পাতা, মানে পটলের গাছ পলতা পাতা। এটা ভাবছি একটু আলু দিয়ে সিদ্ধ করব। জানেন, পাতাগুলো কিন্তু ছোট ছোট করে কুচিয়ে একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশ পকোড়া খেতেও ভালো লাগে। আর পটলগুলোও শুকিয়ে যাচ্ছে, ঝিঙে পটল গাজর দিয়ে দেখুন মাছ বের করে রেখেছিলাম, সেটা ভেজে নিয়েছি, একটু ঝোল করব। এই সব রকম সবজি দিয়ে মাছের ঝোলটা কম তেল মশলা দিয়ে বেশ ভারী সুন্দর খেতে লাগে বন্ধুরা। দেখুন সবজিটাও সেদ্ধ করে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি, আর একটু পাঁচ ফোড়ন, একটা কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি। তারপরে অল্প একটুখানি রসুন আর একটু আদা বাটা আর একটা টমেটো তো দিয়েইছি, নাহলে তো আমার মনে হয় টমেটো না দিলে কী যেন একটা দেইনি দেইনি। তো খুব ভালোভাবে এবার একটু মশলাটা কষিয়ে নিলাম। আর তেলের পরিমাণটা দেখুন খুবই কিন্তু কম দিয়েছি, একদম বেশি দিইনি। আর এখন তো ঝাল আর তেল মশলা আগের থেকে অনেকটাই আমরা কম খাচ্ছি।
সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষিয়ে নিচ্ছি। এরপরে অল্প একটুখানি হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এখন কিন্তু আমরা ঝাল লঙ্কাটা খাচ্ছি না, কাঁচা লঙ্কাই খাচ্ছি, কিন্তু কালারটা একটু ভালো লাগার জন্য, দেখতে ভালোর জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর স্বাদের জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলাটা হয়ে গেছে, আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা এরপর আমি প্রেশার থেকে ঢেলে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে যারা যারা দেখছেন এই পর্যন্ত আছেন তারা বলবেন কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা কীরকম লাগলো। আর যারা হয়তো হাফ রাস্তায় আমাকে ছেড়ে চলে গেছেন তারা তো বুঝতে পারবেন না, শুধু বলবেন রান্নাটা খুব ভালো হয়েছে। যাকগে, সেটা তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমার হস্তক্ষেপ করা একদম উচিত নয়। তবে আপনারা প্লিজ ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর ওই যে দেখুন, ছেলে যেহেতু মাছ খাবে না, একটা ডিম দিয়েছি। আর মেয়ে মেয়ে যেহেতু স্কুলে ডিমটা খেয়ে আসবে, ওই জন্য একই দিনে দুটো ডিম ওকে দেবো না। তো দেখুন মাছগুলো আমি দিয়ে নিলাম, এরপরে খুব ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন কিন্তু এই বর্ষার ওয়েদারে, আর সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আমিও অবশ্যই সকলকে ভালো রাখার চেষ্টা করব, বাকিটা আর কি করা যাবে। যাকগে, চলুন আজকের মতন আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। উফ, এই বৃষ্টির weather আর নেওয়া যাচ্ছে না।
জানেন, বিপদ বা কোনো দুর্ঘটনা কখনো কাউকে বলে আসে না, আর কখন যে কিভাবে কি হয় তা কেউ বলতে পারে না। আপনারা তো দেখলেন কিছুদিন আগেই এই আহমেদাবাদের ঘটনাটা, কখনো প্লেন ক্র্যাশ হচ্ছে, কখনো ট্রেনে দুর্ঘটনা ঘটছে, কখনো বাসে। এইরকমই সকালবেলা তাড়াহুড়ো করতে গিয়ে হঠাৎ করে আমার সাথেও একটা ছোটো দুর্ঘটনা ঘটে গেল। ছেলে স্কুলে গেছে, মেয়ে স্কুলে যাবে, তাড়াহুড়ো করছি, হঠাৎ করে পাশে রান্না করতে করতে একটু নোড়াটা থাকে, শিলনোড়ার নোড়াটা হঠাৎ করে পায়ের মধ্যে পড়ে গেল। কি ব্যথা যন্ত্রণা, বরফ দিয়েছি, একটু মলম দিয়েছি, দেখি মানে ওই একটা আঙুলের মধ্যেই দু তিনবার হয়ে গেছে, নখটা উঠেও গেছে, আবার নতুন নখ গজিয়েছে।
জানি পা কাউকে দেখাতে নেই, এই দেখুন এখানটার মধ্যে পড়েছে, এই যে মলম দিয়েছি, এই যে বরফ দিয়েছি, তারপরে মলম দিয়েছি। উফ, সেই জন্যই বলছি সবাই আপনারা সাবধানে থাকবেন আর সাবধানে কাজকর্ম করবেন। আমার মতন হোঁচট খেয়ে কাজ করতে গিয়ে লাস্টে নিজেই পা হাত পা না নষ্ট হয়ে যায়। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে, এবার মেয়েও স্কুলে যাবে। চলুন এখনের মতন বিদায়।